টাঙ্কিয়া আমার সেদা হইয়া
হ্যাঁ, নাইটি বেড়ে বেটি মানুষের ভাব নেয় কাহা। Monamani বলে দেখছে লায়ন বক্সেরটা বাঁকা।
আল্লাহ কই আর লাভ নাই, বুঝছো?
দিনের পর দিন যাচ্ছে, একে হলো শুরু। আলবাল না বকে চলো আজকের খেলাটা করি শুরু।
হ্যালো গাইস, আমরা যে ভিডিও বানাই
এই বুড়া বেটা নিজের নিজে জানি এখন কি তা মনে করে।
अबे साले,
Lion Box কাহা আগে একসময় রোস্ট ভিডিও করতো, আর এখন আলবালগিরি করে।
কজনে আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে।
মানুষ লায়ন বক্সের ফলো করছে রোস্ট ভিডিও দেখার লেগে, আর Lion Box এখন এসব করে।
তো মহা মুশকিল ভাই,
ভিডিওর মধ্যে ডলার হলে ঘষাঘষি করার পরে ভিডিওর ক্যাপশনে লেখে, ভাই বোন মিলিয়ে একসাথে ভিডিও বানাইলাম। বাহ কাহা বাহ, মানুষ এসব শিকার লেগেই আপনার ভিডিও দেখে। তারা ভাই বোন দুজনেই কিন্তু খুব ভালো ভালো ভিডিও করে।
আরে দাদা, ভুলভাল কি কইতাছেন?
আহারে দিদি, এটা কি করলেন? কাহা নাইটি পড়ছে দিকে কি হইছে? লাতির লগে দিছেন তো কাহার এন্টানাটা ভাঙ্গা।
হ্যালো গাইস, আমরা যে ভিডিও বানাই এই ভিডিও তোমরা বানাই তারা দিব না, বুঝছো নি?
না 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 না, কইতে কইতে এই জন্যই তো আপনার ভিডিও দেখার লাগে আমরা দিন রাত বইয়া থাকি।
अबे साले,
চলো দেখি বুড়াকা কি ভিডিও বানা।
সিনজনি কাটা
হ চিনছি আপনার বোন।
পম পম পম।
এলো Monamani,
ও থুকু থুকু, আমার ভুল হইছে।
আমার ভুল হচ্ছে। Welcome back to my channel.
আজকে বইরা দেবো তোমার পিছন দিয়ে অত বড় একটা প্যানেল। কাহা একটা কথা, খাইতে গেলেও দেখি আপনারা দুজন এক লগে, ঘুরতে গেলেও দেখি এক লগে, ঘুমাইতে গেলেও না। মানে সত্যি করে কোন তো আপনারা দুজনের মধ্যে কি চলতেছে?
ভালোবাসা মানে সামথিং সামথিং।
अबे साले,
আমরা ভিডিও কিন্তু অনেক ভাইরাল হয়েছে।
ভাই বোনের ভিডিও ভাইরাল তো হওয়ারই কথা।
পম পম পম।
জয় ভারত, তোমরা কেউ ডরায়ও না।
কাকা আমরা দিনে দেখে ভালো আর রাতে দেখে কাল।
দাদা আবার।
আরে ভিডিওটা দেখ আগে, তারপর বুঝবি।
তো মহা মুশকিল ভাই।
ভালো ভিডিও বানায়
খারাপ পাওয়ার কিছু নাই, রাতের বেলা তো কাকা একটু দুই প্যাক টান দিলাইছে।
একটা লোক বনিক সেটা ভালো কি আল বাল কো কিতা না কিতা না আলা কই আর লাভ নাই।
হ হ কাকা কইয়া লাভ নাই, মানুষ বুঝে না আপনার কি ভুলভাল কোয়া শুরু করে। আর বন্ধুগণ তোমরাও খারাপ পেও না, কাকা একটু রাতের বেলা টান দিয়া লাইলে আছে না, ভুলভাল কয়।
ফানসিটি মানে আমার পিস।
হ্যাঁ পানসিটি বলে কাকার পেজ, কার্টুন ভিডিও কেমনে বানা জীবনে নিজের চোখে দেখছেন নি? রাতের বেলা একটু ফইরা গেলে আপনি যা মন চাইব তাই কইবেন, আর আপনার কাছে মনে হয় আমরা পাবলিক সব বোকাচোদা, আপনি যা কইবেন তাই বিশ্বাস করে নেবো।
হ্যাঁ। ঠিক বলেছিস।
ফান্সি আমি দুজন পেয়েছি বাঁকা বাড়া। হ্যাঁ হ্যাঁ কালা বাচ্চা যাবে একটা দিছে না,
জীবনে ফার্স্ট শুনছি ফেসবুক থেকে হইলে বাইশশো টাকা উঠে লেছে। কাকা আপনার নেশা হয়ে গেছে, হালকা মধ্যে শুয়ে পড়ুন।
হ্যাঁ।
হাজার টাকা দাম ঘরে তো নাকি তা
বন্ধুগণ, ঘটনা হয়েছে গিয়া লায়ন বক্সে রাতের বেলা দুই প্যাক টান দিয়া লাইভের মধ্যে আইয়া ভুলভাল কোয়া শুরু করছে। সকালবেলা যখন হুশে আইছে তখন লাইভ ভিডিওটা ডিলিট করে দিছে, আর সবার উদ্দেশ্যে কি কইছে একটু শুনো।
লাইফের মধ্যে আমি মনে করো একটা মজা কইরা একজনের উপরে একজনের নিয়ে একটা কথা কইছিলাম,
সবার উদ্দেশ্যে আমি কিছু কথা কইতে চাই। লায়ন বক্সে যে কইছে লোকনাথ বণিকে বাইশশো টাকা তুলছে, এটা কোনোদিনই সম্ভব না, কারণ ফেসবুক থেকে পঁচিশ ডলার নয়তোবা একশো ডলার তুলতে পারবা। তুমি যদি পঁচিশ ডলার তুলো তাহলে তিন হাজার টাকার থেকেও বেশি, আর যদি একশো ডলার উড্ডুল দাও তাহলে তোমার এখানে প্রায় দশ হাজার টাকার থেকেও বেশি।
হ্যাঁ।
তার মানে তোমরা বুঝতে পারছো বাইশশো টাকা তোলা কোনোদিনই সম্ভব না। আসলে তাই নেই নিজেও জানে না, তাই নে যে
ভালো ভিডিও বানায়। Hello guys.
Lion বক্সে এখন যে ভিডিওগুলি বানা ওইগুলি মানুষে ভালো পাক আর না পাক, লোকনাথ বণিকে লায়ন বক্সে নিয়ে যে কার্টুন ভিডিওগুলি বানা ওইগুলি কিন্তু মানুষে খুব ভালো পায়।
ঠিক বলেছিস।
লোকনাথ বণিকের উদ্দেশ্যে আমি একটা কথা কইতে চাই, ভাই তোমার কাজ তুমি চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ।
তোমরা যদি আরো ভালো ভালো রোস্ট ভিডিও দেখতে চাও তাহলে ভিডিওটা একটা শেয়ার করো আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।